একটা জিনিস খেয়াল করে দেখবেন যে সকল মেয়েরা পরিবার নিয়ে তেমন একটা মাথা ঘামায় না স্বামী সন্তান খাইলো কি কি মরলো তা নিয়ে তেমন একটা মাথা ব্যথা নাই সারাক্ষণ থাকে নিজেকে নিয়ে ব্যস্ত প্রচন্ড মাত্রায় অসভ্য অভদ্র কাউকে পরোয়া করে না বাইরে অশালীন চলাফেরা করে পরপুরুষের সাথে রং ঢং আড্ডা তামাশা এই সবকিছুই যাদের নিত্য নৈনিত্তিক ব্যাপার এই ক্যাটাগরির মেয়েগুলাই দিন শেষে স্বামীর অনেক ভালো ভালোবাসা পায় এদের ভাগ্যের প্রশংসা না করে পারা যায় না জামাইও এক একটার মেলে কেমন যেন বলদা মার্কা বউকে জীবনে একটু শাসন তো দূরে থাকে একটা ধমকও পর্যন্ত দেয় না নিজেই ঘরে কাজ টাজ করে আবার বাচ্চা কাচ্চাও সামলা বউয়ের ফ্যামিলি কে প্রচন্ড মাত্রায় সম্মান করে সারাক্ষণ বউ বউ জপে মানে কি আর বলবো রে মনে হয় যেন আলাদিনের চারাক পেয়ে বসে আছে এক একজন আর অন্যদিকে দেখেন যেই মেয়েগুলা নিজে না খেয়ে স্বামী সন্তানকে খাওয়ায় ঘরে কাজের যন্ত্রণায় সময় মতো গোসলটাও করতে পারে না তিন দিনে একবার মাথা আসরানোর সময় পায় না সারাক্ষণ নিজের ঘর বাজি পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে স্বামী সন্তানের দিকে তাকাতে গিয়ে নিজের দিকে তাকানোর সময় পায় না প্রচন্ড শালীন ভাবে চলাফেরা করে জীবনে কোনোদিন কারো মুখে মুখে তর্ক করে না পার্লার কি জিনিস এরা জীবনেও চেনে না বা এদের যাওয়ার সুযোগ হয় না রূপচর্চার ধার ধারে না কোনোদিনও পর পুরুষের ধার ধারে না স্বামী সন্তানের জন্য পার্লে নিজের জীবনটাই ত্যাগ করে দেয় এইসব মেয়েদের জামাইগুলো হয় একটা কেয়ারলেস রোবট না হয় করে পরকিয়া না হয় থাকে মা বোনের ভেড়া এরা বইয়ের কোনো চাহিদাই পূরণ করে না না হয় তো হয় একটা অত্যাচারী ফেরাউন মানে কি আর বলবো বুঝতেছি মাঝে মাঝে মনটা চায় সকল মেয়েদের কাছে যে নিজের কপালটা একটু ওদের কপালের সাথে ঘষা দিয়ে আসি। হাসবেন্ডের কমন আসিগ বৌরা নাকি চিল্লা চিল্লি করে তো আপনারা খালি বকাবকি করবেন ভুল ধরবেন তো আমরা চিল্লা চিল্লি করবো না তো প্রতিটা হাজবেন্ডদের বলতেছি প্রতিটা পুরুষদের উদ্দেশ্যে বলতেছি বিবাহিত পুরুষদের উদ্দেশ্যে বৌরা যখন চিল্লা চিল্লি করবে কোনো কারণে তখন তাদেরকে বকা বকি না করে হ্যাঁ তাদের মুখে বিশ হাজার টাকা ছুঁড়ে মারলেই তো পারেন এত বকা দেওয়ার কি আছে বকা না দিয়ে বিশ হাজার টাকা দিবেন মুখের উপর একদম ছুঁড়ে মারবেন ঠিক আছে তাহলেই দেখবেন যে আমরা বৌরা না আর চিল্লাবো না একদম ঠান্ডা আপনি বকা দিবেন মনে করেন যে যত যাই কিছু বলেন ঠিক আছে আমরা কিছুই বলবো না তো সময় বকাবকি না করে মাঝে মাঝে রাগ করে বিশ ত্রিশ হাজার টাকা মুখের উপর ছুঁড়ে মারবেন